আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোসল নিয়ে তাদের বক্তব্য যা প্রমাণ করে সেটা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মা আয়েশা উলঙ্গ ছিলেন, তাদের শায়েখ ঠিক। তারা যা হাদিসে নাই, যা হাদিসে নাই, যা হাদি কোনো হাদিসেই যা নাই, সেটা তারা যেমন জুড়ে খুলে নিতে চায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরনের কাপড় প্রমাণ করতে চায় তাদের শেখ ঠিক। সুতরাং তারা যে তাদের শেখের পূজা করে আর কোনো সন্দেহ নাই। তাদের কাছে আল্লাহ রসুলের হরমত, হাদিস, এটা তাদের কাছে কোনো ভ্যালু নাই। শেখের পূজা তারা করে, তারা প্রয়োজনে জাল হাদিস রচনা করে, তারা প্রয়োজনে জাল হাদিস দিয়ে দলিল দেয়, এগুলো প্রমাণিত সত্য। কোনো সময় ইমাম বুখারীকে ব্যবহার করে, কোনো সময় ইমাম বুখারী কোথায় বেমালুম চেপে যায়, কারণ তাদের উদ্দেশ্য অন্য বিষয়। তাদের উদ্দেশ্য আমানতদারি নয়, তাদের উদ্দেশ্য দিয়ানতদারি নয়, তাদের উদ্দেশ্য অন্য কিছু। নতুবা খেয়ানত কেন করবে, মিথ্যাচার কেন করবে, জাল হাদিস কেন রচনা করবে, কোরআন শরীফের আয়াতের বিরোধিতা কেন করবে? সুতরাং তাদের কাছে তাদের শেখ সব থেকে বড়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উলঙ্গ, মা আয়েশা উলঙ্গ, নাউজুবিল্লাহ মিন জালিক। তাদের শেখ বলেছেন শেখই ঠিক, নাউজুবিল্লাহ মিন জালিক। তারা যেই বক্তব্য দিলেন আমরা আজকে আবার দেখব এবং আজকে আমাদের শেষ কথা। আসুন আমরা শুরু করি, কিছু কিতাব দেখি। আহলে গরুর পেশাব, শেখ পূজারি, বাংলা ভাই ও শেখ আব্দুর রহমানের অনুসারীদের থেকে নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ও মা আয়েশার পরনের কাপড় খুলে নিয়ে তারা নিজেদেরকে বাঁচাতে চায়। আমাদের ফাইনাল তাহকিক। আসুন, এই হচ্ছে সহিহ মুসলিম, যে হাদিস আমরা আপনার আগেও দেখেছেন। দা আলী দা আলী এখানে আছে, এখানে এটা হচ্ছে ইবনু হিব্বান। তাদের বক্তব্য হলো যে আল্লাহ বিবরণে বোঝা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং মা আয়েশার পরনে কাপড় ছিল না। এখানে বিশেষ করে যারা আরবি ভাষার সাথে সম্পর্ক রাখেন তাদের উদ্দেশ্যে বলছি, এখানে ওয়ারিংটা হলো কুন্তু আগতাসিলু, কুন্তু আগতাসিলু, ইগতাসালতু না, ওয়ান টাইম না, কুন্তু আগতাসিলু, এটা পাস্টে, অতীতে দীর্ঘতম সময় ধরে মাদি ইস্তিমরারি যেটাকে বলা হয়।
কুনতু আগতাসিলু আনা, অর্থাৎ আমি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এটাই আদত ছিল, আমরা গোসল করতাম এক পাত্রের পানি দিয়া। এই কুনতু আগতাসিলু এখানেও আছে, কুনতু আগতাসিলু সহিহ ইবনে হিব্বানেও আছে। যদিও আমরা বলেছি সুলাইমান ইবনে মুসা মুনকারুল হাদিস অ্যাকর্ডিং টু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। তো যেহেতু এটা আদত ছিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের, কুনতু আগতাসিলু আনা ওয়া রাসূলুল্লাহ, কুনতু আগতাসিলু আনা ওয়া হিব্বি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আদত ছিল ওনারা নিয়মিত গোসল করতেন এভাবে এক পাত্র থেকে। তাইলে এই সময় যদি বিবরণে বোঝা যায় ওনাদের পরনে কাপড় ছিল না, তাইলে তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা এটাই আদত ছিল, এটা সুন্নত হবে। আল্লাহর হাবিব যা রেগুলার করতেন তা তো সুন্নতে মুআক্কাদা হবে, না হয় ওয়াজিব হবে। আল্লাহর হাবিব যা রেগুলার করতেন তা তো সুন্নতে মুআক্কাদা তো হবেই, না হয় ওয়াজিব হবে। আমাদের শেখরা কি তাদের ম্যাডামদেরকে নিয়ে এই সুন্নতটা পালন করছেন? আমানতের সাথে আমার এই প্রশ্ন বিরোধিতার জন্য নয়। প্রত্যেকে আমি অনুরোধ করবো, প্রত্যেক শেখ বিবিকে প্রশ্ন করে দেখুন তো যে বাথরুমে উলঙ্গ হয়ে দুইজন একসাথে গোসল করতে পারেন কি না। আমার মনে হয় না কেউ পারবে, একবারে ফাহিশ ফাহিশ কেউ ছাড়া পারবে মনে হয় না। আমি কয়েকজনকে জিজ্ঞাসাও করেছি, মানুষ শুনতেই চায় না এটা। কয়েকজন মানুষকে জিজ্ঞাসা করেছি এটা কি পারা যায়, পারবেন? এটা মানুষ শুনতেই চায় না, ঘৃণা লাগে এই কথা শুনতে মানুষের। যাই হোক, যদি এই কুন্তু আগতাসিলু কুন্তু আগতাসিলু, তাহলে এটা নিয়মিত ছিল। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যা নিয়মিত করতেন তা তো সুন্নত হবে, সুন্নত মুআক্কাদা হবে, না হয় ওয়াজিব হবে, এটা হুকুম ঠিক করেন। এবং হয়তো তারা শুরু করেই দিয়েছেন, এই কারণে ছেলেও বাবার পক্ষে সাফাই গায়। এবং এই যেই ইবনে হিব্বানের কথা বলা হলো, ওই একই এই নাম্বারটা দেওয়া হচ্ছে ফিফটি ফাইভ সেভেন্টি সেভেন। এই ইবনে হিব্বানের নিচে এখানে লেখাই আছে ওয়াকাল আল বুখারী ইনদাহু মানাকির। এটা এটা জানা কোনো কঠিন বিষয় নয়। নিজের প্রয়োজনে আল্লাহ রসুলকে উলঙ্গ করে, মা আয়েশাকে উলঙ্গ করে, নাউজুবিল্লাহ মিন জালিক, নিজের প্রয়োজনে ইমাম বুখারী যাকে মুনকারুল হাদিস বলেছেন তার তার রেওয়ায়াতও দলিল দেওয়া যায়। আর তাদের বই কিতাবে কত হাদিস এমন আছে, কোনো সময় জয়ীফ বলেছেন তারা, কোনো সময় জাল বলেছেন। কেন ইমাম বুখারী মুনকারুল হাদিস বলেছেন? আমার সামনে এখানে এই মুজাফর বিন মুহসিন একটা একটা বই আছে, জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বইতে একাধিকবার আছে ইমাম বুখারী মুনকারুল হাদিস বলেছেন, এই কারণে হাদিস জয়ীফ বা জাল। কিন্তু এখানে নিজেদের প্রয়োজনে আল্লাহর হাবিব আম্মাজান আয়েশা উলঙ্গ হয়ে গোসল করছিলেন, সেটা প্রমাণ হোক, কিন্তু আমাদের শায়েখ ঠিক।
এখন যদি জাল হাদিস দিতে হয় ঠিক আছে, জয়ীফ হাদিস দিতে হয় ঠিক আছে, মুনকারের হাদিস দিতে হয় ঠিক আছে, ইমাম বুখারীকে ইগনোর করতে হয় ঠিক আছে, শায়েখ ঠিক, তাইলে এটা শায়েখের পূজা নয়। এই কারণে শুরুতে বলেছি আহলে গরুর পেশাব এবং শায়েখ পূজারীর আর বাংলা ভাই শেখ আব্দুর রহমানের অনুসারী অনুসারীদের থেকে নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান। আসুন আরেকটা হাদিস আমরা আজকে দেখব। আগে দেখেছি বুখারী শরীফের তালিকে, এই কিতাবটা হচ্ছে আল জামিউল কবির, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি সুনান তিরমিজি, এটা হচ্ছে চতুর্থ খণ্ড। এখানে আমরা দেখতে পারি four seventy six, four seventy seven. এটা হচ্ছে বাবুল আবওয়াবুল আদাব, এখানে আছে বাবু মা জাআ ফি হিফজিল আওরা। আমরা পরবর্তীতে বাংলাও দেখাবো, এখানে সনদ আছে। হাদিসটা হচ্ছে কুলতু ইয়া রাসূলুল্লাহ আওরাতুনা মা নাতি মিনহা ওয়া মা নাযার ক্বালা ইহফাজ আওরাতাকা ইল্লা মিন যাওজাতিক আও মিম্মা মালাকাত ইয়ামিনুক فقال الرجل يكون مع الرجل قال إن استطعت ألا يراها أحد فافعل قلت والرجل يكون خاليا قال فالله أحق أن يستحيا منه هذا حديث حسن. এই হাদিসটা হাসান, এই হাদিসটা সহিহ তিরমিজিতে শেখ আলবানী উল্লেখ করেছেন হাদিসটা, তাইলে সহিহ। এই দেখেন সহিহ সুনান তিরমিজি, শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আল আলবানী, ওই হাদিসটা এখানে আছে বাব মা জা ফি হিফজিল আওরা টোয়েন্টি সেভেন সিক্সটি নাইন, এখানে আছে ওই হাদিসটাই। ইল্লা মিন যাওজাতিকা ওয়া মা মালাকাত ইয়ামিনুক ফাকালা আর-রাজুলু ইয়াকুনু মা'a আর-রাজুল ক্বালা ইন ইসতাতা'তা আল্লা ইয়ারাহা আহাদ ফাফআল قلت والرجل يكون خاليا قال فالله أحق أن يستحيا منه حسن. ابن ماجه قال أبو عيسى هذا حديث حسن. এগুলো সহিহ তিরমিজি শেখ আলবানির। এটা হচ্ছে বাংলা তিরমিজি শরীফ, তিরমিজি শরীফের বাংলা অনুবাদ, ইসলামিক ফাউন্ডেশন এটা প্রিন্ট করেছে। এখানে ওই হাদিসটা আছে টোয়েন্টি সেভেন সিক্সটি নাইন, এখান থেকে আমরা দেখতে পারি। আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, আমরা সতরের কতটুকু অবলম্বন করব আর কতটুকু ছাড়ব? তিনি বললেন, তোমার স্ত্রী ও দাসী ছাড়া সকলের নিকট থেকে সতরের হেফাজত করবে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু বললেন, যদি একজন পুরুষ আরেকজন পুরুষের সঙ্গে অবস্থান করে তাহলে? তিনি বললেন, যথাসম্ভব তোমার সতর যেন কেউ না দেখে সে ব্যবস্থা করবে। আমি বললাম, যদি কোনো পুরুষ একাকী থাকে? তিনি বললেন, লজ্জা করার ক্ষেত্রে তো আল্লাহ তাআলা অধিক হকদার। এ হাদিসটি হাসান। যদি একা হয়, প্রশ্ন করলেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে যে যদি একা হয়, যদি কোনো মানুষ একা হয় ওই সময় আল্লাহ, যদি কোনো পুরুষ একাকী হয়, তিনি বললেন লজ্জা করার ক্ষেত্রে তো আল্লাহ তাআলা অধিক হকদার। এটা সহিহ হাদিস।
এটা বুখারী শরীফে এখানে তালিকেও আছে, এই যে দেখতে পারেন, বাব মান ইগতাসালা উরিয়ানান ওয়াহদাহু ফিল খালওয়া মান তাসাত্তারা ফাতাসাত্তুরু আফদাল ওয়া ক্বালা বাহজ আন আবিহি আন জাদ্দিহি আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আহাক্কু আন ইউস্তাহিয়া মিনহু মিনান নাস। তাইলে এই সতর আবৃত রাখার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যদি কোনো মানুষ একাও হয় তারপরেও সতর আবৃত করতে হবে, মুনাসিব, উচিত, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে মানুষের চেয়ে আল্লাহ তাআলাই অধিকতর হকদার। লজ্জা করার ব্যাপারে মানুষের চেয়ে আল্লাহ তাআলাই অধিকতর হকদার। সুতরাং এই হাদিসটা সহিহ এবং একা, স্ত্রীর সাথে না, একা কোনো মানুষ একা উলঙ্গ হওয়ার ব্যাপারেও আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিরুৎসাহিত করলেন এই হাদিস দিয়া, এই যে আল্লাহু আহাক্কু আন ইউস্তাহিয়া মিনহু মিনান নাস, এই হাদিস দিয়া ফুকাহায়ে কেরামের মধ্যে দুইটা মত হয়েছে। কেউ বলেছেন ওয়াজিব, সাতরুল আওরা ওয়াজিব একা থাকলেও, আর কেউ বলেছেন মানদুব। আমরা দেখতে পারি এখানে উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাব যুহদের মধ্যে বর্ণনা করেছেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসলের সময় কাপড় পরে গোসল করতেন। فقال إن كان ليكون في البيت والباب عليه مغلق فما يضع عنه الثوب ليفيض عليه الماء يمنعه الحياء أن يقيم صلبه. الإمام أحمد في كتابه الزهد. আমরা আসার সাহাবায়ে কেরামের কিছু আদত বা ওনাদের আমল দেখাচ্ছি। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটাও ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি কিতাব যুহদে বর্ণনা করেছেন। عن أبي مجلز قال قال أبو موسى رحمه الله إني لا أغتسل في البيت المظلم فما أقيم صلبي آخذا ثوبي حياء من ربي عز وجل. সেখানে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা তিনিও উলঙ্গ হয়ে গোসল করতেন না। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রুবিয়া আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন্নাহু লাম ইয়াকুন ইয়াদখুলুল হাম্মামা ইল্লা ওয়াহদাহু وعليه ثوب صفيق يقول إني أستحي الله أن يراني في الحمام متجردا. সিয়ার আলামিন নুবালা। এই সাহাবায়ে কেরাম তাদেরও আদত দেখাইলাম যে তারা হাম্মামে উলঙ্গ হতেন না। মুসুআতুল ফিকহিয়া আল কুয়েতিয়া এটার মধ্যে আছে, এখানে ওই ওই হাদিস দিয়ে ওই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে যখন প্রশ্ন করা হলো যদি পুরুষ একা হয়, বললেন যে আল্লাহ রাব্বুল আলামিনকে লজ্জা করা আল্লাহ বেশি হকদার। ওই হাদিসটা এখানে দিয়ে এখানে উপরে দলিল দিয়েছেন, দেখতে পারি এখানে কামা ইয়াজিবু সাতরুল আওরাতি আন আয়ুনিন নাস ইয়াজিবু কাযালিকা সাতরুহা ওয়ালাউ কানা আল ইনসানু ফি খালওয়া আই ফি মাকানিন খালিন মিনান নাস ওয়াল কাওলু বিল উজুব হুয়া মাযহাবুল হানাফিয়্যাতি আলা সাহিহ ওয়া হুয়া মাযহাবুশ শাফিঈয়্যাতি ওয়াল হানাবিলা ওয়া ক্বালা আল মালিকিয়্যা ইউনদাবু সাতরুল আওরাতি ফিল খালওয়া। যখন মানুষ একা হয় ওই সময়ও সতরে আওরত আওরত আবৃত করে রাখা ওয়াজিব হানাফি, শাফিঈ এবং হাম্বালি ইমামদের মত, মালিকিদের মত হলো এটা মন্দুব। ওয়াসাতরু ফিল খালওয়াতি মাতলুবুন হায়াআ মিন আল্লাহ তাআলা ওয়া মালাইকাতিহি, আল্লাহ এবং ফেরেশতাদেরকে হায়া করে, লজ্জা করে আবৃত করে রাখতে হবে, মানুষ যদি একাও হয়। ওয়াল কাইলুনা বিল উজুবি ক্বালু ইন্নামা ওয়াজাবা লিইতলাকিল আমরি বিস-সাতর, যারা ওয়াজিব বলেছেন তারা এই হাদিসটা দিয়ে বলেছেন। ولأن الله تعالى حق أن يستحيا منه. وفي حديث بهز بن حكيم عن أبيه عن جده قال قلت يا رسول الله عوراتنا ما نأتي منها ما نذر, ওই হাদিসটা এখানে দিলেন। সুতরাং আমি মনে করি যারা সত্যানুসন্ধানী, যারা কোনো অসুখে আক্রান্ত না, যাদের অন্তর পীড়িত না, কিছু মানুষ আছে ফি কুলুবিহিম মারাদ, অন্তরে অসুখ আছে, তারা ছাড়া আর বাকি যারা আছেন এই কথাটা ভাবতেও মানুষ ভয় পায় যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা উলঙ্গ হয়ে গোসল করতেন নিয়মিত। আউযুবিল্লাহি মিন যালিক। হাদিস শরীফে এটা নাই, হাদিস শরীফে এই কথা নাই। এই একটা এটা পোস্টটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের পক্ষ থেকে ওনার ছেলে যে ভিডিও দিয়েছিলেন এটা পোস্ট করে এই পেজে দেওয়া হয়েছিল। আমার কাছে কেউ একজন এটা পাঠিয়েছেন, তা আমি চিন্তা করলাম এটা আমার কাছে পাঠিয়েছেন তার মানে তো হলো উনি প্রচার করতে চান, তা আমি সবাইকে দেখাইলাম, আমার গোপন করার কিছু নাই। পড়ে নেই একবার কি লেখা আছে, উলঙ্গ হয়ে গোসল করার হুকুম এবং শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সমালোচনার জবাব জবাব দিয়েছেন শেখ আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। মানুষ মাত্রই ভুল করে হাজার হাজার বক্তব্য দেওয়ার সময় হয়তো কোনো সময়ে সামান্য ভুল হয়ে যায়, কিন্তু কিছু ভণ্ডরা তাদের বক্তব্যে আগাগোড়া কেটে বা তাদের ভুলটা ব্যবহার করে একজন মানুষের নামে মিথ্যাচার করে। তাদের একটাই উদ্দেশ্য, সহি দিনের দাওয়াত রেখে রুখে দেওয়া চেষ্টা করা। একটি বিষয় লক্ষ্য করুন, এই ভিডিওটা প্রথম প্রচার করেছে আহলে জর্দা মিডিয়া, তারপর পীর পূজারি মাজার পূজারি একসাথে মিথ্যাচার নেমে পড়েছে। এখন একটা বিষয় লক্ষ্য করুন, বর্তমান জর্দাখুর মাজারের সিন্নিকুর একসাথে সত্যি দামা চাপা দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। এইসব গেউ গেউ করা জর্দাখুরদের মুখে লাগাম দেওয়ার মতো অনেক তাওহিদের সৈনিক সদা প্রস্তুত ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দোয়া রইল শায়েখদের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে স্বপ্নের পাওয়া গাঁজাখুরি তাবলিগের দুর্গ ভেঙ্গে মাজার পূজারীদের দুর্গ ভেঙ্গে দিয়ে অতন্ত্র প্রহরীর মতো তাওহিদের বাণী নিয়ে এগিয়ে চলেছে। আল্লাহ তাদের দাওয়াতি কাজ কবুল করুক, আমিন। যিনি পাঠিয়েছিলেন, আমার এই পরিমাণ সাহস আছে, আমি দিলাম, সবাই দেখতে পারেন, কোনো অসুবিধা নেই।
কিন্তু প্রথমে মনে হচ্ছে যে কিছুটা মাথায় মনে হয় মাথায় দোষ দেখা দিয়েছে। এখানে তো জর্দা আর পীর মাজারের কথা না, এটা এটা বলার মানেই হলো যে তারা দুর্বল, অথবা বলবেন এই নো হাদিস, এটা বলার মানেই হলো তারা দুর্বল, অন্য ইস্যু আনতে চান। যদি কোনো মায়ের বেটার সাহস থাকে হাদিস দাও, হাদিস দাও যেই হাদিসে আছে আল্লাহর হাবিব উলঙ্গ ছিলেন, আম্মা জান আয়েশা উলঙ্গ ছিলেন। এটা বলার মানেই হলো তারা পরাজিত, তারা হাদিস দিতে পারে না, নাই। আর তাদের সহি দিনের দাওয়াত, আসুন দেখি তাদের সহি দিনের দাওয়াত। আহলে গরুর পেশাব, আশা করি আপনারা বুঝেন আহলে গরুর পেশাব মানে কি। আহলে গরুর পেশাব শায়েখ পূজারীদের সহি দিনের প্রমাণিত কিছু নমুনা। কোরআনের বিরোধিতা করা, আমরা যা প্রমাণ করেছি এই পর্যন্ত, কোরআনের বিরোধিতা করা আমানুল্লাহ, কোরআনের অপব্যাখ্যা করা আব্দুর রহিম সালাফি, কাজী ইব্রাহিম, সহি হাদিসের বিরোধিতা করা মুজাফফর আব্দুর রাজ্জাক, জাল হাদিস রচনা করা আমানুল্লাহ কামালউদ্দিন জাফরি, এবং এখন আব্দুর রাজ্জাকও এখানে যোগ হবে। জাল হাদিস প্রচার করা আমানুল্লাহ কামালউদ্দিন জাফরি এবং আব্দুর রাজ্জাক, জাল হাদিস রচনা করে সনদের দোষ দিয়ে ভুল স্বীকার করা আমানুল্লাহ, সহি হাদিসের নামে জয়ীফ বা জাল হাদিস দিয়ে দলিল দেয়া মুজাফফর কাজী মুজাফফর কাজী ইব্রাহিম, ইলমে গায়েবের দাবি করা কাজী ইব্রাহিম, নবীর ইলম নিয়ে গুস্তাখি করা আব্দুর রাজ্জাক। নবীর ইলম কয়েক লক্ষ গুণ, আদম আলাইহিস সালাম কয়েক লক্ষ গুণ বেশি পণ্ডিত ছিলেন আমাদের নবী থেকে, নাউজুবিল্লাহ মিন জালিক। এবং কিছু জানেন না, গায়েব জানেন মানে কিছু জানেন না। এর অর্থ কি দাঁড়ায় যে গায়েব তো জানেন নাই, কিছুই জানেন না, নাউজুবিল্লাহ মিন জালিক। কিয়ামতে নবী ফেল ফেল করে তাকিয়ে থাকবেন, পাপের পাল্লা বাড়ি হচ্ছে না নেকির পাল্লা বাড়ি হচ্ছে, পাপের পাল্লা বাড়ি হচ্ছে না নেকির পাল্লা বাড়ি হচ্ছে, পাপের পাল্লা বাড়ি হচ্ছে না নেকির পাল্লা বাড়ি হচ্ছে না, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর হাবিব শাফিউল মুজনিবিন, তিনি সেখানে যে ফেল ফেল করে তাকিয়ে থাকবেন, না জানি কি হয়, জান্নাতে যাব না জাহান্নামে যাব, নাউজুবিল্লাহ মিন জালিক। মন গড়া বক্তব্যকে হাদিসের অনুবাদ বলে চালিয়ে দেয় আব্দুর রাজ্জাক। এখন এখানে এখানে মানুষ মাত্রই ভুল করে, হাজার হাজার বক্তব্য দেওয়ার সময় হয়তো কোনো সময়ে সামান্য ভুল হয়ে যায়। বললেন না যে অনু হাদিসের অনুবাদ ছাড়া আর কিছু বলেন না, নিজে বললেন, মুজাফফর বিন মুহসিনও বললেন যে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি হাদিসের অনুবাদ ছাড়া আর কিছুই বলেন না। তখন কি হলো? মন গড়া বক্তব্যকে হাদিসের অনুবাদ বলে চালিয়ে দেয় আব্দুর রাজ্জাক। মারাত্মক ভুল কোরআন তেলাওয়াত আব্দুর রাজ্জাক, এত ভুল কোরআন শরীফ তেলাওয়াত কোনো মানুষ ইমামতি করছে আমি জীবনে আর দেখি নাই। আর এর থেকে আর আজব হলো যারা এর পিছনে ইক্তেদা করে, কি পরিমাণ অন্ধ হলে এত ভুল তেলাওয়াতকারীর পিছনে মানুষ নামাজ পড়তে পারে, আল্লাহ আলাম। আমার কাছে এমন কোনো ইয়া নাই যে আমি বলবো যে এতটুকু অন্ধ হলে, এতটুকু অন্ধ হলে মানুষ কোরআন শরীফে মারাত্মক ভুল হচ্ছে, আহাল আতাকা হাদিসুল গাশিয়া সহ আরো যেগুলি ভুল আছে, এরপরেও ইক্তেদা করে। কি পরিমাণ অন্ধ হলে, কি পরিমাণ শায়েখ পূজারি হলে মানুষ কোরআন হাদিসের দা দাঁড়ায় না, কোরআন যেমনে ইচ্ছা তেমনে পড়ো, হাদিস যেটাকে ইচ্ছা জয়ীফ বানাও, আমার শায়েখ। কিতাব জালিয়াতি মুজাফফর সাইফুল্লাহ আব্দুর রহিম সালাফি প্রমাণিত, এগুলি প্রমাণিত। মন গড়া ফতোয়া দেয় আব্দুর রাজ্জাক গয়র। জেনে শুনে আহলে গরুর পেশাব শায়েখ পূজারীদের অনুসরণ করা, এটা হলো তাদের সহিদিন। মদিনা থেকে রসুলের ফোন কলের মিথ্যা কাহিনী সাজিয়ে মানুষকে বিভ্রান্ত করা, কোথায় তোমরা প্রমাণ দিতে পারলে না? বলেছিলাম বলেছিলাম যে যখন এগুলো দেওয়া, বললাম ঠিক আছে প্রমাণ করো, আর না হয় প্রমাণ করতে না পারলে স্বীকার করো তোমরা হারামজাদা। এই পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে নাই, পারবেও না। মদিনা থেকে রসুলের ফোন কলের মিথ্যা কাহিনী সাজিয়ে মানুষকে বিভ্রান্ত করা, আল্লাহ রসুল ও মা আয়েশাকে উলঙ্গ প্রমাণ করে নিজেদেরকে সঠিক প্রমাণ করা, এই হচ্ছে তাদের সহি দিন। আরো কত আছে, আরো কত কিছু আছে, বিস্তারিত জানার জন্য আমাদের ভিডিওগুলি দেখতে পারেন, আহলুস সুন্নাহ মিডিয়া ইউটিউবে দেখতে পারেন। আমাদের আলোচনায় কারো নজরে তথ্যগত কোনো ভুল ধরা পড়লে আমাদেরকে জানাবেন, আপনার কৃতজ্ঞ থাকবো ইনশাআল্লাহ। যদি কোনো তথ্যগত ভুল, আমরা কোনো কিতাব দিয়েছি এই কিতাব সঠিক নয়, কোনো হাদিস দিয়েছি এই হাদিস সঠিক নয়, কিতাবের মধ্যে জালিয়াতি হয়েছে, জানাবেন, আমরা স্বীকার করব। আমাদের বক্তব্য সহ আপনার বক্তব্য সহ দিয়া স্বীকার করব, কোনো চালাকি করব না। আর তখন এখানে এসে ওই যে অমুক তমুক বলবো না, সরাসরি কথা বলবো, ভুল হয়েছে ভুল হয়ে গিয়েছে। আমি শেষ করব আজকে এই বিষয়ে আমাদের শেষ আলোচনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মা আয়েশাকে উলঙ্গ প্রমাণ করে যারা তাদের শায়েখকে সঠিক প্রমাণ করতে চায় তারা তাদের শায়েখের পূজা করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উলঙ্গ প্রমাণ করে যারা তাদের শায়েখকে সঠিক প্রমাণ করতে চায় তারা তাদের শায়েখের পূজা করে। নতুবা তারা বলতো এখানে আল্লাহ রসুলের বিষয়, হাদিস শরীফে নাই, দিতে পারে নাই, হাদিসে দিতে পারে নাই। ইবনে হিব্বানে কি আছে, সেখানে আছে যে কথা আব্দুর রাজ্জাক বলেছে। ইবনে হাজার আসকালানী ফাতহুল বারীতে কি বলেছেন? স্বামী স্ত্রী বিশেষ কোনো সময় একজন আর একজনের গোপনাঙ্গ দেখতে পারে, এটা জায়েজ, এই কথা বলেছেন। গোসলের সময় নিয়মিত কুন্তু আগতা ছিল, একই বুঝ নাকি তারা বুঝেছেন। নিয়মিত আল্লাহ রসুল সবসময় উলঙ্গ হয়ে গোসল করতেন আম্মাজানদেরকে নিয়ে, তাহলে তো সুন্নত হবে, না হয় ওয়াজিব হবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই আহলে গরুর পেশাব, শেখ পূজারি, বাংলা ভাই শেখ আব্দুর রহমানের অনুসারীদের থেকে এই উম্মতকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।